Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকে তোমাদের সাথে SSC GD-র দ্বিতীয় ক্লাস নিয়ে চলে এসেছি। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন, সিন্ধু সভ্যতা, হরপ্পা সভ্যতা কোন যুগের সভ্যতা? তো এটি হচ্ছে তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। 1921 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি প্রথম হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। ইরাবতী নদীর পূর্ব তীরে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলায় এই সভ্যতার আবিষ্কৃত স্থান। 2 নম্বর প্রশ্ন দেখো, সি ইউ কি বইটি কার লেখা? রাইট অ্যান্সার হয়ে যাবে হিউয়েন সাংয়ের লেখা। তিনি একজন চীনা পর্যটক ছিলেন এবং হর্ষবর্ধনের রাজত্বকালে তিনি ভারতে আসেন। 3 নম্বর প্রশ্ন দেখো, বৈদিক যুগে রাজাকে কোন সম্প্রদায় সাহায্য করত? রাইট অ্যান্সার হয়ে যাবে পুরোহিত। বৈদিক সমাজের অন্যতম বৈশিষ্ট্য হল চতুরাশ্রম, যা ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস এই চার ভাগে বিভক্ত ছিল। 4 নম্বর প্রশ্ন দেখো, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। এই বংশের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন সমুদ্রগুপ্ত এবং কবিরাজ উপাধি তিনি নিয়েছিলেন। তার সভাকবি হরিষেণ রচিত এলাহাবাদ প্রশস্তি থেকে তার রাজ্য বিস্তারের সম্পর্কে জানা যায়। নেক্সট প্রশ্ন, সর্বপ্রথম ঘোড়ার পিঠে কে ডাক ব্যবস্থা চালু করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে শেরশাহ। 1537 সালে বাংলার সুলতান গিয়াসউদ্দিন মাহমুদকে পরাজিত করে বাংলা অধিকার করেন। তিনি দিল্লিতে দ্বিতীয় আফগান শাসন শুরু করেন 1540 সালে। তিনি ঘোড়ার গায়ে দাগ দেওয়ার মাধ্যমে দাগ ও হুলিয়া প্রথা ফের চালু করেন। তিনি গ্র্যান্ড ট্রাঙ্ক রোড অর্থাৎ সড়ক-ই আজম নির্মাণ করেন। পরের প্রশ্ন দেখো, মহেঞ্জোদারো সভ্যতার আবিষ্কারক কে? রাইট অ্যান্সার হয়ে যাবে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। 1922 সালে তিনি সিন্ধু প্রদেশের লারকানা জেলার সিন্ধু নদীর ডান তীরে এই সভ্যতার নিদর্শন খুঁজে পান। এই অঞ্চলে সবচেয়ে উল্লেখযোগ্য যে দ্রব্যটি পাওয়া যায় তা হল বৃহৎ স্নানাগার ও ব্রোঞ্জের নর্তকী মূর্তি। 7 নম্বর প্রশ্ন দেখো, কালিদাসের মালবিকাগ্নিমিত্রম নাটকের কেন্দ্রীয় চরিত্র কে ছিলেন?
কেন্দ্রীয় চরিত্র কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অগ্নিমিত্র। সাতবাহন সাম্রাজ্য গড়ে উঠেছিল দাক্ষিণাত্যের অন্ধ্র অঞ্চলে। এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে শিমুক। এটি ছিল মাতৃতান্ত্রিক। নাসিক প্রশস্তি থেকে এই সাম্রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ রাজা গৌতমীপুত্র সাতকর্ণীর রাজ্য বিস্তার সম্পর্কে জানা যায়। 8 নম্বর প্রশ্ন দেখো, বিখ্যাত নটরাজ ব্রোঞ্জ মূর্তিটি কোন শিল্পশৈলীর উল্লেখযোগ্য নিদর্শন? রাইট অ্যান্সার হয়ে যাবে চোল শিল্প। চোলদের স্থাপত্যরীতি দ্রাবিড় শিল্পরীতি নামে পরিচিত। এই সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা রাজেন্দ্র চোল। 9 নম্বর প্রশ্ন দেখো, সিন্ধু সভ্যতায় কটি শিলমোহর পাওয়া গেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে 4000 শিলমোহর পাওয়া গেছে। এই সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান হচ্ছে হরপ্পা, যা 1921 সালে দয়ারাম সাহানি প্রথম আবিষ্কার করেন। এই সময় স্যার জন মার্শাল ছিলেন ASI এর অধিকর্তা। এই সভ্যতার উত্তরতম স্থান হচ্ছে মান্ডা ও দক্ষিণতম স্থান হল দৈমাবাদ। 10 নম্বর প্রশ্ন দেখো, ষোড়শ মহাজনপদের দুটি প্রজাতান্ত্রিক জনপদ। রাইট অ্যান্সার হয়ে যাবে ব্রিজি ও মল্ল। নেক্সট প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তিতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? রাইট অ্যান্সার কী হবে এখানে? এলাহাবাদ প্রশস্তিতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তের কাহিনী বর্ণিত আছে। তার সভাকবি হরিষেণ হলেন, তার সভাকবি কে ছিলেন? হরিষেণ। তার সভাকবি হরিষেণ হলেন এলাহাবাদ প্রশস্তি রচয়িতা। সমুদ্রগুপ্ত উত্তর ভারতে অসুর বিজয়ের নীতি ও সাম্রাজ্যবাদ নীতি গ্রহণ করেছিলেন ও দক্ষিণ ভারতে গ্রহণ পরিশোধ নীতি গ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, তাঞ্জোরের বৃহদেশ্বর মন্দির কে নির্মাণ করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে বৃহদেশ্বর মন্দির কে নির্মাণ করেন? মহেন্দ্র বর্মন। মহেন্দ্র বর্মন পল্লব বংশের শ্রেষ্ঠ রাজা। তার পুত্র প্রথম নরসিংহ বর্মন। প্রথম নরসিংহ বর্মন চালুক্যরাজ প্রথম পুলকেশীকে পরাস্ত করে মহাবল্ল ও বাতাপি কোণ্ড গ্রহণ করেন। নেক্সট প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, কোন শাসক ব্রিটিশদের ভারত থেকে বিতাড়ন করতে নেপোলিয়নদের সাহায্য চান? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে টিপু সুলতান। টিপু সুলতান ব্রিটিশদের ভারত থেকে বিতাড়ন করতে নেপোলিয়নদের সাহায্য চেয়েছিলেন। হায়দার আলীর সুযোগ্য পুত্র ছিলেন তিনি। হায়দার আলীর সুযোগ্য পুত্র ছিলেন তিনি। নেক্সট প্রশ্ন, সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থটির নাম কি? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে রামচরিত। সন্ধ্যাকর নন্দী রচিত গ্রন্থটি রামচরিত। তিনি পাল রাজাদের দরবারে একজন কবি ছিলেন। তার পিতা পাল রাজা রামপালের রাজসভার যুদ্ধ ও শান্তি বিষয়ক মন্ত্রী ছিলেন। নেক্সট প্রশ্ন, পবনদূত কার রচনা? রাইট অ্যান্সার হয়ে যাবে ধৈ। তিনি লক্ষণ সেনের রাজসভায় পঞ্চরত্নের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। তিনি মূলত সংস্কৃত ভাষায় কাব্য রচনা করতেন। 16 নম্বর প্রশ্ন দেখো, বাবর কি উপাধি গ্রহণ করেছিলেন? রাইট অ্যান্সার কি হবে এখানে? বাবর কি উপাধি গ্রহণ করেছিলেন? বাদশাহ। তিনি লোদি বংশের শেষ রাজা ইব্রাহিম লোদিকে পরাজিত করেন প্রথম পানিপথের যুদ্ধে এবং ভারতে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তার আত্মজীবনীর নাম হচ্ছে বাবরনামা। তিনি ভারতবর্ষে মাত্র 4 বছর রাজত্ব করেন। হরপ্পা সভ্যতায় সম্মান করা হতো কাকে? রাইট অ্যান্সার হয়ে যাবে ষাঁড়কে। 1921 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি ইরাবতী নদীর পূর্ব তীরে পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলার এই সভ্যতা আবিষ্কার করেন। এই সভ্যতার উন্নত নগর পরিকল্পনা লক্ষ্য করা যায়। এই সভ্যতার মানুষেরা সুতো, বস্ত্র ও পশমের পোশাক ব্যবহার করত, হরপ্পা সভ্যতার মানুষ। নেক্সট প্রশ্ন, দিল্লির কোন সুলতান তাম্রমুদ্রা প্রচলন করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে মোহাম্মদ বিন তুঘলক। তুঘলক বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গিয়াসউদ্দিন তুঘলক। গিয়াসউদ্দিন তুঘলক তিনি মোহাম্মদ বিন তুঘলকের পিতা ছিলেন। মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে দাক্ষিণাত্যের দেবগিরিতে রাজধানী স্থানান্তরিত করেছিলেন ও তার নাম রাখেন দৌলতাবাদ। 19 নম্বর প্রশ্ন দেখো, বৈদিক যুগে আর্যদের প্রধান ভাষা কী ছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে সংস্কৃত। বৈদিক যুগে আর্যদের প্রধান ভাষা ছিল সংস্কৃত। আর্য ধর্মের মূল কথা কি ছিল? মূল কথা ছিল প্রকৃতি পূজা। তারা মূর্তি পূজা করতেন না। এই যুগে বেদ রচিত সংস্কৃত ভাষায়। বেদের 4টি ভাগ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, 4টি বেদ। নেক্সট প্রশ্ন, গান্ধীজির কোন গণ আন্দোলন সবচেয়ে কম দিন স্থায়ী ছিল? গান্ধীজির কোন গণ আন্দোলন সবচেয়ে কম দিন ছিল? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে ভারত ছাড়ো আন্দোলন।
ভারত ছাড়ো আন্দোলন 1942 সালের 14ই জুলাই কংগ্রেস কার্যনির্বাহক সমিতি ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ করেন। এই আন্দোলনের ফলে গান্ধীজির হরিজন পত্রিকার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।